Hello my YouTube family, I hope আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা মেকওভার ভিডিও নিয়ে, আর সেই মেকওভার ভিডিওটা হবে আমার এন্ট্রিওয়ে মেকওভার। তো আমি আমার নিজের হাতের বানানো জিনিস দিয়ে আজকে মেকওভারটা করব। তো আমাদের ছাদে ওঠা সিঁড়িটার এখনও কাজ কমপ্লিট হয়নি, তো এটাতে এত ধুলা আসে, তো এটাই আসলে আমি জুটের চট যেটা সেটা কেটে নিলাম ঢেকে নেওয়ার জন্য। কিছুটা হলেও আমার মনে হয় ধুলাটা কম আসবে। আমাদের বাসায় কবুতর আছে, তো কবুতরের ডানাও এত বেশি উড়ে উড়ে আসে, তো আমি ঠিক এই যে গ্রিলের এই সাইডটাতে এইভাবে কেটে একটু সেট করে দিলাম। আর আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, বরাবরই যেটা করা হয় প্রতিটা ব্লগে, ভিডিওটাতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, ওকে? তো ফাইনালি এই যে আমি সিঁড়ির মধ্যে সব বিছিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমাদের গেস্ট এন্ট্রি ডোর, আর এটা হচ্ছে মেইন এন্ট্রি ডোর। আর তার সঙ্গে একটা শু ক্যাবিনেট রাখা হয়েছে, এটা আগে ভিতরে ছিল, তো আমার ছেলে আর মেয়ে ঠিক দরজার পাশে ওটা সেট করে দিয়েছে। আর আমাদের সিঁড়ির সঙ্গেই আছে একটা ছোট্ট জানালা। শু ক্যাবিনেটের সাথে যে ওয়ালটা আছে এটা আমি আমার হাতের বানানো ম্যাট দিয়ে এখন সাজিয়ে নেব। এই যে রানারটা দিলাম, এটাও আমার হাতের বানানো, আমি কাজ করেছিলাম, কালারটা একটু নষ্ট হয়ে গিয়েছে। রানারের উপরে একটা গ্লাস দিয়ে দিলাম। একসময় বাসায় কাজ করা হয়েছিল, তো গ্লাস বেঁচে গিয়েছিল, তো ওটা আমি দিয়ে দিলাম। যেহেতু আউটসাইডে একটু ধুলোবালি বেশি হয়, আর আমাদের যেহেতু পাখি আছে এই জন্য একটু ময়লাটা বেশি হয়। এই যে ফ্লাওয়ার ভাসগুলো, এগুলো আমি বানিয়েছি। একসময় কি না বানাতাম আমি। তো যাই হোক, যেরকম ভেবেছিলাম যে হবে, ফাইনাল লুকটা সেরকম হয়নি।
এই ছোট ছোট মেটগুলো আমার নিজের হাতের বানানো, এগুলোর মধ্যেই আমি ক্যান্ডেল বসিয়ে রাখতাম। আর এই যে ক্যান্ডেল রাখা পট, এগুলোও আমি নিজে বানিয়েছি। এই যে ক্যান্ডেল জার, এটাও আমার নিজের হাতের বানানো। বাসায় বটের কাজ করেছিল, তখন বট বেঁচে গিয়েছিল, তো আমি এটা বানিয়ে নিয়েছি। এটাও নিজের হাতের বানানো আমার। আর এই যে বক্সটা প্লান্টস পট, আমি এটার মধ্যে সেট করি, এটাও আমার নিজের হাতের বানানো। আর কি কি বলবো, আসলে আজকে আমি যে মেকওভার করতেছি না, আমার নিজের হাতের বানানো জিনিস দিয়েই করতেছি। যেহেতু আমি ঘর সাজাতে বেশি পছন্দ করি, তো সবসময় মাথার মধ্যে আসলে ক্রিয়েটিভিটি কাজ করে যে কোন জিনিসটা বানিয়ে নতুন করে আবার ঘরটাকে একটু আলাদা রকম লুক দেওয়া যায়। তো সেই সঙ্গে যে জানালাটা আছে এটাতে না আমাদের অনেক রোদ আসে, তো টাইলস বেঁচে গিয়েছিল, তো আমি একটা টাইলস এখানে সেট করে এখানে ফ্রেশ প্লান্টস দিয়ে দিলাম। আর ঘর সাজানোর ক্ষেত্রে কিন্তু ফ্রেশ প্লান্টসের ভূমিকা কিন্তু সব থেকে বেশি। এটাও আমার হাতের বানানো গেস্ট এন্ট্রি ডোর, আর ঠিক জানালার মিডিল কর্নারে আমি এটা হ্যাঙ্গিং করে দিলাম লাইটের নিচে। টপটাকে ঢেকে দেওয়ার জন্য আমি পুরনো সরপি ছিল ওটা ইউজ করলাম। এখন দুটো দরজার ঠিক মাঝখানে একটু জায়গা বেঁচে ছিল, এখানে আমি এই যে আমার হাতের বানানো হ্যাঙ্গিং সেলফটা ঝুলিয়ে দিলাম। আর তার সঙ্গে এটাও আমার হাতের বানানো সুইট হোম, এটা পেপার কার্ডবোর্ড দিয়ে আমি বানিয়েছিলাম। এটাও আমার হাতের বানানো, এটা আমি বালু দিয়ে বানিয়েছিলাম, প্লাস্টিকের পটে বালু দিয়ে ডেকোরেট করে বানিয়েছি। এখন আমি ছোট ছোট শোপিস দিয়ে এই জায়গাটা একটু সাজিয়ে নিচ্ছি। একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন আমি যে খুব দামি দামি জিনিস দিয়ে সাজিয়েছি তা না, সব আমার হাতের বানানো জিনিস। তো এখন আমি গেস্ট এন্ট্রি ডরে একটা ম্যাট বিছিয়ে দিলাম, মেইন এন্ট্রি ডরে একটা ম্যাট বিছিয়ে দিলাম, আর আমাদের সিঁড়ির সঙ্গে একটা ম্যাট বিছিয়ে দিচ্ছি, কারণ ধুলোটা ওই দিক থেকেই মেইনলি আসে। তো এখন আমি মেকওভারের ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিব।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night.
তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি একটু পরিমাণ আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এতক্ষণ ধরে আমার সঙ্গে ছিলেন তাদেরকে অনেক অনেক thank you আর অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের ছোট্ট লাইক কমেন্ট আমাদের নতুন নতুন কন্টেন্ট বানানোর ক্ষেত্রে অনেক বেশি অনুপ্রেরণা জাগায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।